হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে যেটা দেখাতে আসছি সেটা হচ্ছে সঠিক নিয়মে বেগুনের গোড়ায় মাটি দেওয়া বা বেগুন মাটানো, সঠিক নিয়মে বেগুন মাটানো। তো চলুন দেখে আসি কিভাবে বেগুন মাটাতে হয়। তার প্রথম ধাপ,
প্রথমে আমাদেরকে নিয়ে নিতে হবে জমির পরিমাণ মতো সার, আর সেই সারগুলা সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখছেন আমি কত সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আছে কিছু লাল পটাশ, কিছু ফসফেট এবং কিছু ইউরিয়া। সবগুলা সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে এবং সেটা মিশিয়ে নেওয়ার পরে এই যে এমন একটা গামলা, ছোট্ট একটা গামলা নিতে হবে, যে গামলায় করে আমরা আমাদের জমিতে সারগুলা ব্যবহার করব। সারগুলা মাটানোর আগেই জমিতে প্রয়োগ করতে হবে। এরকম সুন্দরভাবে একটা গামলা, ছোট গামলা নিয়ে এইভাবে ব্যবহার করতে থাকতে হবে। প্রত্যেকটা খোপে খোপে এই সারগুলা ব্যবহার করতে হবে।
এভাবে প্রত্যেকটা গাছের গোড়ায় এক মুঠ করে সার, বেশি না, ওই একই মাপে প্রত্যেকটা গাছের গোড়ায় দিতে হবে। গোড়ায় না, দুই গাছের মাঝখানে। গোড়ায় দিলে এখন পটাশ আছে, ছাল পচার ভয় আছে, যার কারণে ঢলে পড়া রোগ হতে পারে।
এর জন্য খেয়াল রাখতে হবে যেন গাছের গোড়ায় না পড়ে। শুধুমাত্র দুইটি গাছ অনুমান করতে হবে, দুইটি গাছের ঠিক মাঝখানে, ঠিক মাঝখানে দেওয়া লাগবে, যাতে কোনো গাছের শিকড় বাকড়ে বা পাতায় না পড়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দেওয়া আছে, প্রত্যেকটা গাছের এ গাছ থেকে ও গাছের মাঝখানে সুন্দরভাবে দেওয়া আছে। আপনারাও ঠিক এইভাবে দিয়ে দেবেন। পুরো জমিটা ঠিক এইভাবে আগে সারটা আপনারা মাটিতে দিয়ে নেবেন। মাটানোর আগে সারটা এইভাবে আগে মাটিতে দেওয়া লাগবে।
সো গাইস, দেখতে পাচ্ছেন আমার সামনে যে গামলা, এই গামলাতে আমার জমিতে দেওয়ার পর্যাপ্ত পরিমাণ সার এখানে মিশানো আছে। হ্যাঁ, তো এখানে কি কি সার মিশানো আছে, কি উপকারিতা, এগুলো একটু জানাই। জমি মাটানোর সময় এই সারগুলো ব্যবহার করতে হবে। আমার এই গামলার ভিতরে আছে আপনার 2 কেজি, প্রতি শতকে 2 কেজি হারে ফসফেট, প্রতি শতকে 2 কেজি হারে ফসফেট আছে। তারপরে আছে আপনার, মনে করেন আমার 8 কাঠা জমি, এখানে আমি 2 কেজি, শুধু 2 কেজি ইউরিয়া দিছি যাতে সারের কার্যকারিতা বাড়ে, যাতে শুধু সারের কার্যকারিতা বাড়ে। আর এর ভিতরে আছে প্রতি শতকে 1 কেজি হারে, প্রতি শতকে 1 কেজি হারে পটাশ। এই তিনটা মিলে আমরা মিশিয়ে নিয়েছি এবং গাছ থেকে গাছের, এক গাছ থেকে আর এক গাছের মাঝখানে আমরা ঠিক এভাবে এক মুঠ সার নেব এবং একটা গাছের মাঝখানে এভাবে দেব, ঠিক আছে? এইভাবে এভাবে আমরা প্রথমে দিয়ে দেবো সারগুলা।
সার দেওয়াটাও দেখালাম, কিভাবে সার দিবেন সেটা দেখালাম। এবারে আপনাদের সাথে আলোচনা করব যে কোন সারের কি কাজ। আমাদের যে লাল পটাশটা আমরা ব্যবহার করি, প্রতি শতক জমিতে আমরা 1 কেজি হারে দিলাম লাল পটাশ। এই লাল পটাশের কাজ হচ্ছে গাছের শিকড়ের ক্ষমতা বৃদ্ধি করে, গাছের শিকড়ের ক্ষমতা বৃদ্ধি করে এবং গাছে অসংখ্য পরিমাণে ফুল আনবে এবং একটা ফুলও ঝরবে না। পটাশের কাজ এইটা। আর যে আমরা ফসফেটটা ব্যবহার করি, এই ফসফেটটা হচ্ছে জমির উর্বরতা ক্ষমতা বাড়াবে এবং গাছের ক্ষমতা বাড়াবে, ডালপালা অধিক কুশি এবং ডাল হবে এবং গাছটা সতেজ সুন্দর রাখবে, গাছের পাতা বড় হবে না। আমরা যদি ফসফেট ব্যবহার করি গাছের পাতা বড় হবে না। এই মুহূর্তে যদি আমরা ডিএপি সার ব্যবহার করি তাহলে আমাদের গাছের ডগা লম্বা হবে, বড় হবে। এবং একটা জিনিস মাথায় রাখবেন, বেগুন গাছের ডাল যদি বড় হয় তাহলে বেগুন খুবই কম হয়। বেগুন গাছের ডাল যদি যত ছোট হবে, পাতা যত ছোট হবে, বেগুন তত বেশি ধরবে। আর ইউরিয়া সারটা দিলাম আমরা মাত্র 2 কেজি, পুরা জমির উপরে শুধু 2 কেজি। এই কারণে দিছি যে প্রতি মুঠের ভিতরে যদি 5 দানা 3 দানা থাকে তো আমাদের সারের কার্যকারিতা ক্ষমতাটা বাড়াবে। এটা হচ্ছে সারের কার্যকারিতা ক্ষমতা বাড়াবে, ঠিক আছে? তো এবারে দেখি, চলুন এবারে দেখি আমরা কিভাবে জমির মাটানো হয়, বেগুন গাছের গোড়ায় মাটি দেওয়া হয়। হ্যাঁ, কিভাবে মাটি দিলে সঠিক পদ্ধতিতে মাটি দেওয়া হয়।
বেগুন চাষের অন্যতম গুরুত্বপূর্ণ কাজই হচ্ছে মাটানো, যার কারণে আমি বাইরের কোনো লোক আমার জমিতে নেইনি। আমার জমিতে আছে আমার একটা ভাই, আমার একটা চাচা এবং ওই যে সাদা জামা যেটা, ওইটা আমার আব্বু। আর দেখছেন তো তারা কেমন মজা করছে কাজ করতে গিয়ে, বিনোদনও আছে কাজের মাঝে। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে, জমি যদি মাটানোর আগে কোনো রকমই কোবানো যাবে না। হ্যাঁ, কোবাইলে গাছগুলা বড় হয়েছে, এর শিকড়গুলা পুরা জমিতে ছড়িয়ে ছিটিয়ে গেছে। যদি কোবানো হয় তাহলে শিকড়গুলা কাটবে, শিকড় কাটলে গাছটা দুর্বল হয়ে যাবে এবং ওখানে সারের পয়জন গিয়ে ওটা মারা যেতে পারে, মানে আবারও সেই ঢলে পড়া রোগের সমস্যা। তো ঢলে পড়া রোগের সমস্যার দিকে যাব না, জমিটা কুবাবো না, ওপর থেকে খুবই ওপর ওপর চেঁচে হালকা মাটি নিয়ে হালকা মাটাই দেবো গাছগুলা। দেখছেন এনারা কত দক্ষতার সাথে জমিতে মাটি তুলে দিচ্ছে। এইভাবে আপনারাও দেখে নিন, ঠিক এইভাবে গাছের গোড়ায় মাটি দিবেন, ঠিক আছে? আর ওই ব্যক্তি মাটিগুলা গুঁড়া করে সমান করে দিবে। দেখেন ওইটা আমার আব্বু বসে আছে। এনারা মাঝে মাঝে অনেক বিনোদন দেয়। হ্যাঁ, কাজের মাঝে এত সুন্দর বিনোদন দেয়, কিন্তু এদের হাতের কাজ অনেক দক্ষ, অনেক দক্ষতার সাথে কাজ করে। দেখছেন জমির উঁচা নিচা কত সুন্দরভাবে এনারা দেখছেন। হ্যাঁ, এইভাবে আপনারাও দেখে নিন এবং এইভাবে সেম ভাবে আপনারা আপনাদের জমির মাটিগুলা চেঁচে চেঁচে গাছের গোড়াতে দেবেন।
এই যে ইনি আমার আব্বু, ইনি কত সুন্দরভাবে দেখছেন তো গাছের গোড়াগুলার মাটি সমান করে গুঁড়ো করে নিচ্ছে এবং গুঁড়ো করে গাছের গোড়াগুলাতে দিচ্ছে যাতে গাছের গোড়ায় কোনো রকমের স্লাগ বা ফাঁক না থাকে। ফাঁক থাকলে গাছের গোড়ায় বৃষ্টির পানি ঢুকবে এবং কোনো পাতা যদি ওর ভেতরে যায় সেটা পচন লাগবে, যার কারণে বের করে দিচ্ছে। অনেক সুন্দরভাবে মাটিগুলো সেট করে দিচ্ছে। এরপরে আমাদেরকে জমিতে সেচ দিয়ে দিতে হবে। পরের দিন না, ওই দিনে আমাদেরকে সেচ দিয়ে দিতে হবে যাতে যে সারগুলা দিছি সেইগুলা গলে জমির গাছগুলাতে উর্বর ক্ষমতা বাড়ায়, সাথে সাথে কার্যকারী ক্ষমতা রাখে। এবং এটাও আমাদেরকে বুঝতে হবে যে আমরা যে মাটিটা চাষলাম বা চাষ দিয়ে গোড়ায় দিলাম, আমাদের জমিটা উঁচু নিচে আছে কিনা। উঁচু নিচু থাকলে বৃষ্টির পানি বাঁধবে এবং গাছগুলা মারা যাবে, যার কারণে আমাদেরকে ওই দিনই সেচ প্রদান করতে হবে এবং দেখতে হবে কোনো জায়গায় উঁচু নিচু আছে কিনা। আর আমাদেরকে ড্রেন করতে হবে জমির মাঝখান দিয়ে এবং দুই মাথা দিয়ে, চার মাথা দিয়েই চারটে থেকে পাঁচটা ড্রেন করতে হবে, যাতে আমাদেরকে অনেক অল্প সময়ে জমির সেচটা সম্পন্ন করা যায়। এদিক থেকে যদি একটু ডাউন থাকে ওই দিক দিয়ে পানি ছাড়তে হবে এইভাবে। আবার ড্রেনের যে উপকারিতা সেটা হচ্ছে বৃষ্টির পানি প্রত্যেকটা ড্রেন দিয়ে জমি থেকে বের হয়ে যাবে।
তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিন প্লিজ। আর বেশি না, আজকের মতো এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।